একদম দেখো, একদম রক্ত ফ্রেশ টাটকা মাছ। এইগুলো কোথাকার ইলিশ? নামখানা ইলিশ, মানে সাগরের ইলিশ নাকি? এ তো ভালোই সাইজ। এগুলো কি 1 কিলোর ওপরে? 1600, এটা 1200, এটা 1600।
ডায়মন্ড গঙ্গার, আর ওটা হচ্ছে পদ্মা বাংলাদেশ।
তো দুটো।
মাছের 2000 থেকে 2200 টাকা। এটা হচ্ছে বাংলাদেশ চাঁদপুরের মাছ,
আচ্ছা, শ্রাবণ মাস পড়ে গেছে, আষাঢ় শেষ, শ্রাবণ এসে গেছে, কিন্তু মার্কেটে ইলিশ কোথায়? ইলিশ কি আসছে? হ্যাঁ, কি খবর বাংলাদেশের পদ্মার ইলিশ, ডায়মন্ড হারবারের ইলিশ, যে ইলিশ আসছে তার সাইজ কি, দাম কি? আমি আজকে চলে এসেছি গড়িয়ার ফিশ মার্কেটে। হ্যাঁ, এই মার্কেটটা কিন্তু ইলিশের জন্য খুব বিখ্যাত। এখানে প্রচুর পরিমাণে ইলিশ প্রতি বছর ঢোকে। এবছরে কি হাল হকিকত সেটা আমি দেখাবো এই ভিডিওতে। দেখতে থাকো আমার সাথে foodymon। এই এক দাদার দোকানে ইলিশ কিন্তু বেশ চকচকে, ঝাঁ চকচকে লাগছে, খুব ফ্রেশ, একদম রূপলি মাছ যাকে বলে, সেই রূপলি মাছ, রূপলি আঁশের মাছ, সেটাই কিন্তু এখানে পেলাম।
15 পিস মাথা বাদ দিয়ে।
তো দেখবো কি খবর, কি আছে এখানকার, কি প্রাইজিং, ইলিশের কি খবর।
ইলিশের খবর এই তো চলছে, বৃষ্টি না বর্ষা না হলে ভালো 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 মাছ আসছে না।
তো এই গড়িয়া মার্কেট তো ইলিশের জন্য আমি যতবার এসেছি প্রচুর ইলিশ দেখি, এখনো পর্যন্ত আসেনি কেন?
হ্যাঁ, এখনো পর্যন্ত আসেনি। ওয়েদারের জন্য, ওয়েদার যতক্ষণ না বৃষ্টি হবে ততক্ষণ ভালো সাইজের মাছ পাওয়া যাবে না।
আচ্ছা, তো এই যে মাছগুলো দেখছি এগুলো কোথাকার, পদ্মার না?
না, ওইটা পদ্মা, সামনের এটা পদ্মার আছে, এটা ডায়মন্ডের আছে, ডায়মন্ড গঙ্গার, আর ওটা হচ্ছে পদ্মা বাংলাদেশ চাঁদপুরের মাছ।
আচ্ছা, তো দুটোর মধ্যে কি ফারাকটা কি হয় মোটামুটি?
ফারাক কিছুই না, ফারাক এটা হচ্ছে কাঁচা মাছ, এটা হচ্ছে ফ্রিজিং হয়নি, মানে কোল্ড স্টোর হয়নি, এটা কাঁচা মাছ, আর ওটা হচ্ছে ফ্রোজেন মাছ বাংলাদেশ থেকে
আচ্ছা আচ্ছা, মানে বাংলাদেশ থেকে আসার সময় বা আসতে ট্রানজিটের পথে ওটা করে যে।
ওটা ফ্রোজেন করে নিয়ে আসতে হয় যাতে লংজিভিটি বাড়ে।
আচ্ছা আচ্ছা, স্বাদের কি ফারাক আছে?
স্বাদে ভালোই ফারাক আছে।
আর প্রাইসিং এর?
প্রাইজিং এ হচ্ছে কাঁচা মাছ, আপাতত নতুন যেই মাছগুলো সেইগুলোর দাম হচ্ছে,
আচ্ছা
তো নতুন আসছে বলে আমাদের এখানে সবাই নতুন মাছই চাইছে, মানে কাঁচা মাছটা চাইছে, যার জন্য ওই মাছটার দাম বেশি হচ্ছে।
আচ্ছা, এটা কি আছে? এটা ডায়মন্ডের, এটা কি প্রাইস আছে?
এটা ডায়মন্ডের মাছ আছে, কাঁচা মাছ, এটার দাম আছে 2000 থেকে 2200 টাকা কিলো।
Kilo kilo.
Kilo
আচ্ছা, এর ওজন মাপটা কি আছে মোটামুটি?
এর ওয়েটটা আছে 1 কিলো 200 থেকে 300 গ্রাম সাইজ,
1 কিলো 200, মানে 1.5 কিলোর নিচে।
1.5 কিলোর নিচে, 1 কিলো 200 300 গ্রাম,
এর দাম 2000, 1800, 2000, ভালোই দাম আছে, এখনো নাম পড়েনি।
2000 2200। ওর জন্যই বললাম।
আচ্ছা, আর পদ্মার ইলিশের?
পদ্মার ইলিশ 1 কিলো 200, 1 কিলো ওটা 1600 থেকে 1800 টাকা দাম আছে। এটা হচ্ছে বাংলাদেশ চাঁদপুরের মাছ।
আচ্ছা, চাঁদপুরের মাছ, কিন্তু পদ্মার ইলিশের দামটা বেশি হয় শুনেছি এক্ষেত্রে।
হ্যাঁ, কিন্তু এখন নতুন মাছ, আমরা সাধারণত কলকাতা বা পশ্চিমবঙ্গে নতুন মাছটা আসলে নতুন মাছটা আমরা প্রেফার করি, তো ওর জন্য নতুন মাছটার দাম বেশি, অতিরিক্ত দাম হয়।
আচ্ছা, যাই হোক, মোটামুটি এখন ওই 1800 2000-এর নিচে এই বড় সাইজের মাছের প্রাইস নামছে না।
নিচে বড় সাইজের মাছ নামছে।
আর ছোট মাছ কি এসছে মার্কেটে?
ছোট মাছ এইগুলো আছে 700 থেকে 800 গ্রাম সাইজ, কাঁচা মাছ এগুলো
আচ্ছা, 700 800, মানে কাঁচা বলতে ডায়মন্ডের মাছ।
1300 থেকে ডায়মন্ডের মাছ।
আচ্ছা, 700-800 গ্রাম। আচ্ছা, মানে তাহলে গরিব মানুষ কি খাবে না ইলিশ এখনো?
1300 থেকে 1500 টাকার মধ্যে। অবশ্যই খাবে, তাদের জন্য।
দেখো ইলিশ কিন্তু এখনো ধরা ছোঁয়ার বাইরে, মধ্যবিত্তের ধরা ছোঁয়ার বাইরে বলা যেতে পারে। কারণ এই যে প্রাইস যতক্ষণ না হাজারের নিচে নামছে, আমার মনে হয় না সাধারণ মধ্যবিত্ত ঘরের মানুষ সেটা।
এবার ইলিশ মাছ খেতে গেলে একটু সাইজ ভালো খেলে তার টেস্টটা ভালো পাওয়া যায়।
আচ্ছা, তো অন্যান্য মাছের সাথে ইলিশ আছে, বাট ইলিশের পরিমাণটা কিন্তু কম। শ্রাবণ মাসে যে পরিমাণ ইলিশ আসা দরকার ততটা কিন্তু এখনো পর্যন্ত আসেনি। এটা বলছে যে মেনলি বৃষ্টির অভাবের কারণে ইলিশ ঢুকছে না, মানে ইলিশ উঠছে না বা ঢুকছে না। 800 টাকা করে। আর এটাও সেম প্রাইস 800 নাকি 700 টাকা। তো এগুলো সবই স্টোরের এখন কিন্তু নতুন ফ্রেশ মাল, দু একটা আসছে সেগুলো ডায়মন্ডের, কিন্তু বাংলাদেশ থেকে কিন্তু কোনো মাল এখনো আসছে না। কাঁচা ইলিশ দেখো, নামখানা ইলিশ মানে সাগরের ইলিশ নাকি? এ তো ভালোই সাইজ। এগুলো কি 1 কিলোর ওপরে? 900 800। আর এগুলো 800-র নিচে নাকি? কি দাম রাখা হয়েছে মাছগুলোর? 1600। এটা 1200, এটা 1600। 600 গ্রাম ওজন হলো। এগুলো কি এবছরের মাল না স্টোরেজের মাল? এবছরেরই মাল। আর এপারে এই যে ছোট মাছ দেখতে পাচ্ছি, এগুলো নামখানা, এগুলো কি খোকা ইলিশ না ইলিশ? আচ্ছা, এগুলো হচ্ছে বাচ্চা ইলিশ, মানে এগুলো ডুপ্লিকেট ইলিশ নাকি? বাচ্চা ইলিশ। কত করে? 1600 করে কিলো নাকি? 1600 টাকা কিলো। দেখো কত ওজন হলো? 600, 750 ওজন হলো। একদম কাঁচা ফ্রেশ, মানে এটা স্টোরেজের মাল না।
একদম দেখো, একদম রক্ত ফ্রেশ টাটকা মাছ, একদম ফ্রেশ মাছ টাটকা। কিন্তু এই একটা দোকান আমি পেয়েছি, সাইজগুলো কিন্তু ভালোই আছে। তো দেখো এটা কিন্তু কাকাবাবু যেটা বলছে স্টোরেজে মাছ, তো এর প্রাইস এখন কি চলছে?
এ 1800 টাকা।
তো আরেকটু ভেতরে ঢুকবো। এই এক দাদার দোকানে অল্প ইলিশ আছে। ইলিশের কি খবর দাদাবাবু?
এই খবর ভালো না, আসছে না, দাম চড়া তো।
ইলিশ আসছে না একদম? তো পদ্মা ইলিশ, বাংলাদেশে ইলিশ একদম ঢুকছে না।
বাংলাদেশ ঢুকছে না।
এগুলো কি,
ডায়মন্ডের ছোট মাছ এসছে।
এগুলো ডায়মন্ডের ছোট মাছ নাকি?
হ্যাঁ, 400, 700, 1200, 1250,
এ কেমন সাইজের এগুলো, কিরকম প্রাইস? 1200, 1250, মানে হাজারের নিচে কিছু নেই, হাজারের নিচে কিছু নেই।
হাজারের।
দেখো এই ইলিশ, এটা যদি এবছরের বা এটা ডায়মন্ডের মাছ। তো একটু ছোট সাইজের ইলিশও পেয়ে গেছি। হ্যাঁ, খোকা ইলিশ ছোট সাইজের। দাদা ইলিশের দাম এবারে খুব চড়া নাকি? খুব চড়া। এই ছোট এই সাইজের মাছগুলো কি প্রাইস রেখেছো? 500 করে। দেখো অন্য বছর কিন্তু 500-তে বড় সাইজেরও মাল পাওয়া যায়, কিন্তু এবারে দেখো এই 400-500-তে ছোট 200, হয়তো 200-250 গ্রাম ওজনের ওয়েট আছে, সেগুলোর দামও কিন্তু সেই 500-400। অর্থাৎ এখনো পর্যন্ত ইলিশ কিন্তু মার্কেটে সেইভাবে ঢোকেনি, যার জন্য প্রাইসটা এত হাই। ঢুকলে হয়তো দাম একটু কমবে, তাই তো?
1250 করে নেবো, 1300 টাকা বেশি। হ্যাঁ দাদা,
দাদা ভেটকি কত করে নিচ্ছ?
ভেটকি দাদা এটা 600 টাকা করে।
মানে কাটা না গোটা বলছো?
না, এটা গোটা, ওজন 5 কিলো আছে
গোটা মানে হাফ, তাই তো? 5 কেজি ওজন। গোটা কত প্রাইস?
গোটা। আপনার এইটা গোটা হচ্ছে আপনার 5 কেজি ওজন আছে, আপনার 600 টাকা করে।
হ্যাঁ আচ্ছা, মানে 600 টাকা গোটা হিসেবে নিলে। আর কাটা হিসেবে নিলে কি প্রাইস?
কাটা হিসাবে 800 টাকা।
800 টাকা। তো দেখো সেই হিসেবে কিন্তু ইলিশের প্রাইজিং হিসেবে এই যে ভেটকি, এই ভেটকি প্রাইস কিন্তু অনেকটাই কম মনে হচ্ছে। ইলিশ মোটামুটি 1500 2000 এরকম প্রাইসে 1 কিলোর ওপরে গেলে, সেক্ষেত্রে এই যে বড়, এটা কি দেশি নাকি এটা লোকাল ভেটকি, মানে দেশি ভেটকি বলা যেতে পারে।
এটা লোকাল ভেটকি,
তো সেইটা দেখো, দেখো এই বিরাট সাইজ একটা কাতলা কাটিং চলছে।
না প্রাইস দাদা এখন যা মানে প্রাইসে। হ্যাঁ, এবারে ইলিশটা হচ্ছে শখের ব্যাপার, বছরে একবার, ভেটকিটা তো সারা বছর পাওয়া যায়। তো বাঙালির রসনায় সত্যি তৃপ্তি আসছে না, কারণ ইলিশ কিন্তু সেই পরিমাণে এখনো ঢোকেনি, যেটা ঘুরিয়ে তোমাদের দেখালাম। আর যে পরিমাণের ইলিশ ঢুকেছে তাদের প্রাইস কিন্তু প্রচণ্ড। হ্যাঁ, 1500 2000 টাকার কাছাকাছি ইলিশ, আর যেগুলো 500-600-র মধ্যে তার সাইজ এত ছোট, আমার মনে হয় না সেগুলোর খুব একটা স্বাদ পাওয়া যাবে। তো বাঙালিকে আরো অপেক্ষা করতে হবে ইলিশের জন্য, কারণ এবছর শ্রাবণ পড়ে গেছে, এখনো ইলিশ ঢোকেনি। তো দেখা যাক, আশা করা যায় যে ইলিশ আরো ঢুকবে, প্রাইস একটু কমবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, লাইকস কমেন্টস করো, এইভাবে নতুন নতুন ভিডিও আনতে থাকবো তোমাদের জন্য। তো আজকের জন্য টাটা, বাই বাই।